আল্লাহ নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজলিসুল ফিকহি খায়রুম মিন সিত্তিনা সানা। আমার কোন উম্মত যখন কোন একটা দ্বীনি মজলিসের মধ্যে বসে যায়, সামান্যতম কিছু সময়ও যদি সেখানে ব্যয় করে, আল্লাহ নবীজি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ওই উম্মতটা সামান্য কিছু সময় বসার কারণে আল্লাহ রব্বুল আলামিন ওই উম্মতের আমল নামায় গোটা ষাট বছর ইবাদত করলে যেই সওয়াবটা হতো তার চাইতেও উত্তম সওয়াব দিয়ে, উত্তম নেক আমল দিয়ে আল্লাহ রব্বুল আলামিন ওই উম্মতটার আমল নামা ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার প্রশ্ন হলো, এখানে বিভিন্ন বয়সের লোকজনেরা আপনারা আছেন, কারো বয়স ষাট বছর, কারো বয়স সত্তর বছর, কারো বা তার চাইতে কম, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, তিরিশ বছর, তারও কম। যেই লোকটার বছর সত্তর বছর, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন গোটা জিন্দেগিতে ষাট বছর নয়, ষাটের থেকে শূন্যটারে যদি কাটা দেই, ছয়টা বছর, ছয়টা বছর নাগাতারে আমি একটা নফল ইবাদত নাগাতারে করেছি, এইরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই দুষ্কর, ঠিক কি না? সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দা যদি আমার কোরআন শোনার জন্য আসে, তাহলে তার জন্য আমি তার জন্য তার জন্য ষাট বছর ইবাদত করলে যেই সওয়াবটা হতো তার চাইতে উত্তম সওয়াব তার আমলনামায় দিয়ে দেই। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার আমার মূল আলোচনায় আসি। এই আয়াতে কারিমা সূরাতুস সফ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি বার্তা দিচ্ছেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি তার ঈমানওয়ালা বান্দাদের সঙ্গে একটা চুক্তি করতে চান। কি করতে চান? চুক্তি করতে চান, ব্যবসায়িক চুক্তি। আল্লাহ রব্বুল আলামিন তিনি বড় না ছোট? কথা বলতে হবে, বড় না ছোট? তিনি ধনী না গরিব? পৃথিবীতে যত ধনী আছে তার চাই সবার চাইতে তিনি ধনী, ঠিক কি না? আমরা সবাই মিসকিন, আমরা সবাই ফকির। আল্লাহুল গনিয়ুন, আল্লাহ তাআলা হচ্ছেন গনি। সেই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সঙ্গে ব্যবসা করতে চান। কি করতে চান? ব্যবসা করতে চান। এখানে যারা আছেন আপনারা কি আল্লাহ তাআলার সঙ্গে ব্যবসা করার জন্য প্রস্তুত আছেন নাকি? কে কে রাজি আছেন একটু হাতটা তুলে একটু দেখাই, একটু নাড়াচাড়া করি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, হাতটা নামান। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারে, আমি আমার ঈমানওয়ালা বান্দাদের সঙ্গে একটা চুক্তি করতে চাই, সেটা হলো ব্যবসায়ীর চুক্তি। আমি আমার বান্দাদের সঙ্গে একটা ব্যবসা করতে চাই, কিন্তু এই ব্যবসা করার আগে একটা চুক্তি তার কাছ থেকে আমি নিতে চাই। আমার ভাইরা বলেন তো, দুনিয়াতে যারা ব্যবসা করে কিসের জন্য ব্যবসা করে? লাভের জন্য ব্যবসা করে। আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে ব্যবসা করলে কি লাভ হবে, এটাও আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, কোন বান্দা যদি আমার শর্তগুলো মেনে নিয়ে আমার সঙ্গে ব্যবসা করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বলছেন তার জন্য লাভটা কি, তার কি লাভ হবে, এটাও আল্লাহ তাআলা আয়াতে কারিমার ভিতরে আগেই বলে দিলেন, যাতে করে কোনো বান্দা যেন নিরাশ না হয় যে কি জন্য আমি ব্যবসা করব, কি কারণে আমি ব্যবসা করব, এই ব্যবসা করলে আমার লাভ কি, আমার লস কি। বলেন তো, আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে ব্যবসা করলে কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি? কোনো লসের সম্ভাবনা নাই। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যেই বান্দা আমার সঙ্গে ব্যবসা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে অগ্রিম একটা ঘোষণা দিয়ে দিলাম, তার লাভ হবে। তুনজিকুম মিন আযাবিন আলীম। আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যেই ব্যক্তি কোনো কোনো ব্যক্তি যদি আমার সঙ্গে ব্যবসা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে কঠিনতম কঠিন আযাব থেকে রক্ষা করব। সুবহানাল্লাহ। যেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কঠিন আযাব থেকে রক্ষা করতে চান, তার আর কোনো ভয় থাকতে পারে? তার জীবনে আর কোনো টেনশন থাকার কোনো সম্ভাবনা আছে নাকি? তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এবার আসুন আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ তাআলা এবার বলছেন, যদি কেউ ব্যবসা করতে চায় কি কি শর্ত পূরণ করতে হবে। এবার শর্তের কথা আল্লাহ তাআলা বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার সঙ্গে ব্যবসা করতে হলে প্রথম নাম্বার শর্ত হলো তুমিনুনা বিল্লাহ, ঈমান আমার উপর আনতে হবে এবং আমার রাসূলের প্রতিও ঈমান আনতে হবে। আল্লাহু আকবার। একটা বিষয় লক্ষণীয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন ব্যবসা করতে চাইলেন ইমানদারদের সঙ্গে। কাদের সঙ্গে? ইমানদারদের সঙ্গে। তাহলে ইমানদার হতে হলে শর্ত লাগে আগে ইমান আনা, ঠিক কি না? তাহলে এখানে আল্লাহ তাআলা ইমান যারা এনেছে তাদেরকে আহ্বান করে বলছেন ইমানদারদেরকে। কিন্তু ইমানদারদেরকে ডাকার পরেও আল্লাহ রব্বুল আলামিন আবার পুনরায় বললেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি, আমার প্রতি ঈমান আনতে হবে, রাসূলের প্রতিও ঈমান আনতে হবে। তাহলে ঈমান আনার পরেও আবার কেন ঈমানের কথা বললেন? মুহাদ্দিসিন কেরামগণ বলেন যে ব্যবসা কিন্তু সবাই করতে পারে না, ব্যবসা যারা করে তাদের কলিজাটা একটু বড় লাগে, কেন লসও যাইতে পারে লাভও হইতে পারে, ঠিক কি না? কিন্তু এইখানে কিন্তু লস যাওয়ার কোনো কারণ নাই, কারণ ব্যবসাটা হচ্ছে কার সাথে? আল্লাহর সাথে। তো তুমিনুনা বিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য বললেন, কারণ এর পরবর্তী শর্তের দিকে খেয়াল করে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। এই জিহাদ এবং সংগ্রাম করার জন্য যেমন তেমন ইমানের কিন্তু যেমন তেমন ইমান দিয়ে কিন্তু জিহাদে কিন্তু শামিল হওয়া যায় না। এই তো জুলাই বিপ্লবই দেখা গেছে, সবাই কি রাস্তায় নামতে পারছে? সবাই রাস্তায় নামতে পারে নাই। যাদেরকে আল্লাহ কবুল করেছে কলিজা বলওয়ালারাই রাস্তায় নেমেছে, ঠিক কিনা? তো আল্লাহর রাস্তায় জিহাদ করতে হলে যার তার দ্বারা সম্ভব নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেমন তেমন ঈমান দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করা সম্ভব নয়। ঈমান যদি ভালো মতে আনো, জিহাদওয়ালা মুজাহিদ বান্দা হতে হলে এমন ঈমান আনতে হবে হযরতে খাব্বাবের মতন আগুনের সামনে দাঁড়িয়েও আল্লাহর কাছে, আল্লাহর দ্বীনের কাছে, আল্লাহর দ্বীনকে কোনো কাফেরের কাছে বিক্রয় করে দিতে রাজি নয়। জোরে বলুন ঠিক কিনা?
সম্মানিত ভাইয়েরা আমার, এখানে আল্লাহ রব্বুল আলামিন কোন ইমানের কথা বললেন? যেই ইমান এনেছিল হযরতে খাব্বাব, যেই ইমান এনেছিল সাহাবায়ে কেরাম হযরতে আবু বকর ওমর, তাদের ইমান আজকে আমাদের ইমান কোন পর্যায়ে দেখেন। আজকে আমাদের ইমান আমাদেরকে সামান্য একটু শীতের সামান্য একটু শীতের কষ্ট থেকে মসজিদেই নিতে পারে না, ঠিক কি না? আজকে আমাদের ইমান আজকে আমাদের ইমান আমাদের সম্পদ থেকে কিছু সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করতেও শেখায় না। আজকে আমাদের ইমান এত নড়বড় হয়ে গিয়েছে, আজকে একদিকে কালকে আর একদিকে কচু পাতার পানির মতো শুধুমাত্র ঘোরাঘুরি করে, ঠিক কি না? এমন ইমান দিয়ে আল্লাহর সাথে ব্যবসা করা যাবে নাকি? ব্যবসা করা যাবে? এরকম ইমান দিয়ে আল্লাহর রাস্তায় ব্যবসা করা যাবে না। আল্লাহর রাস্তায় যদি ব্যবসা করতে চাও তাহলে এমন ইমান আনতেই হবে যেই ইমান মৃত্যুকেও পরোয়া করে না, ঠিক কি না? কেমন ইমান এনেছিলেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস ঘাটলে দেখা যায় এমন ভাবে ইমান এনেছিলেন তিনি। হযরতে খাব্বাব ছিলেন, তিনি একজন কৃতদাস ছিলেন। তার যিনি মুনিব ছিলেন তিনি হলেন তিনি হলেন একজন মহিলা, বিধর্মী মহিলা। কিন্তু বিধর্মী মহিলা হলেও অত্যন্ত কঠোর একজন লোক ছিলেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ইতিহাস দেখলে দেখা যায় হযরত খাব্বাব যখন ঈমান আনয়ন করলেন, তার মুনিব যখন জানতে পারলো, তার মুনিব জানার পরে হযরতে খাব্বাবের প্রতি এতটা ক্ষিপ্ত হয়ে গেল, এত বেশি ক্ষিপ্ত হয়ে গেল। ইতিহাসের কিতাবগুলো দেখলে দেখা যায় হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঈমান আনয়নের পরে তার মুনিব তার ভাইকে কিছু লোক নিয়ে একটা ফাঁকা একটা উপত্যকার ভিতরে নিয়ে, প্রচণ্ড রোদের ভিতরে, প্রচণ্ড রোদ, উত্তপ্ত রোদ, বাড়িগুলো ওই অত্যন্ত টকবক করতেছে, এত বেশি গরম, এরকম অবস্থায় তাকে নিয়ে যাওয়ার পরে ওই খোলা জায়গার ভিতরে অনেকগুলো মানুষ একসঙ্গে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে হযরতে খাব্বাবের শরীর থেকে কাপড়গুলো টেনে টেনে খুলে ফেললো এবং শুধুমাত্র হাঁটায়া নাই নাই, টেনে টেনে উত্তপ্ত বাড়ির ভিতর দিয়ে নিয়ে টেনে টেনে ওই উপত্যকায় যখন নেওয়া হলো, উপত্যকায় নেওয়ার পরে তার শরীর থেকে তার কাপড়গুলো টেনে খুলে ফেলা হলো। খুলে ফেলার পরে হযরতে খাব্বাবের শরীরে একটা লোহার একটা পোশাক পরিধান করে দেওয়া হলো। উত্তপ্ত বালির ভিতরে উত্তপ্ত বালির ভিতরে তাকে যখন শোয়াইয়া দেওয়া হলো, নিচ থেকে বালির গরম, ওপর থেকে সূর্যের গরম, এরকম দুই দিক থেকে শুধু গরম, এত বেশি গরম। এরকম ভাবে তাকে যখন জমিনের ভিতরে শুইয়ে দেওয়া হলো, একজন কাফের তার বুকের উপরে পা দিয়ে বুকের উপরে পা দিয়ে ঠেস দিয়ে ধরে রেখেছে, যাতে কষ্টটা আরো একটু বেশি হয়, কষ্টটা যেন আরো একটু বেশি হয়। এবার হযরতে খাব্বাবকে তার অত্যন্ত তৃষ্ণা পেয়ে গেল, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। পানি যখন চায় কেউ পানি দেয় না। কিছুক্ষণ পরে তারা ভাবলো যে খাব্বাবের যখন অত্যন্ত কষ্ট হচ্ছে, এখন মনে হয় ওর ওই ধর্ম থেকে, মুহাম্মাদের ধর্ম থেকে এখন হয়তো ফিরে আসবে। পানির এবার লোভ দেখানো হলো। ওহে খাব্বাব, বলো তো মুহাম্মদ সম্পর্কে তোমার ধারণা কি? হযরত খাব্বাব বলছে, এই যে মক্কার জমিনে সবচাইতে সত্যবাদী কোন যুবক যদি থাকে সেটা হলো মুহাম্মদ। আর তিনি এমন একজন সাধারণ কোন যুবক নয়, তার তিনি এসেছেন সত্যের বাণী নিয়ে। এই সত্যের বাণীকে যারা অনুসরণ করবে তারাই শুধুমাত্র মুক্তি পাবে। এই কথা শোনার পরে কাফেরগুলো আরো বেশি ক্ষিপ্ত হয়ে গেল। কাফেরগুলো এবার আরো অত্যাচার নির্যাতন তার প্রতি আরো বাড়ায় দিল। এরকম করে অত্যাচার চালানো হলো। কিছুক্ষণ পরে আবার বলতেছে, বলতো ও খাব্বাব, লাত এবং উজ্জা সম্পর্কে তোমার ধারণা কি? লাত উজ্জা সম্পর্কে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন তাদের দেবতা সম্পর্কে জিজ্ঞাসা করেছে, তাদের দেবতা সম্পর্কে জিজ্ঞাসা করেছে। তারা মনে করেছে খাব্বাব হয়তো মারির ভয় আমাদের দেবতাকে তারা মেনে নেবে, এখন হয়তো অবশ্য মেনে নিতে পারে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের ভিতরে তাকে শুইয়ে দেওয়া হয়েছে। হযরতে খাব্বাব এবার বলতেছেন, লাত এবং উজ্জা তারা দুইটা দুইটা পাথরের মূর্তি ছাড়া আর কিছুই নয়, তারা কিছুই করার ক্ষমতা রাখে না, না মানুষের কল্যাণ করতে পারে, না মানুষের ভালো খারাপ কিছু করতে পারে, কোনো কিছুর ক্ষমতা এই এই পাথরের মূর্তির ভিতরে নাই। এবার তারা আরো ক্ষিপ্ত হয়ে গেল। হযরতে খাব্বাবকে এইভাবে বারে বার করে শাস্তি দেওয়া হলো। আমার ভাইয়েরা, এই শাস্তির কথা মদিনা মক্কার অলিতে গলিতে প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ল। মুশরিকরা চারিদিক দিয়ে এই খবরগুলো প্রচার করলো। কি কারণে যেন খাব্বাবকে মারা হয়েছে, খাব্বাবকে কি কারণে মারা হয়েছে, খাব্বাব নতুন এক ধর্মের অনুসরণ করছে, খাব্বাব কি করেছে, আমাদের বাপ দাদার ধর্মকে ত্যাগ করে নতুন একটা ধর্মের অনুসারী হয়েছে। শুধু তাই নয়, এই খাব্বাবের মতন আরো অনেকেই আছে। এই জন্য কি করলো কুরাইশরা এবার তাদের দম্ভ ভরে অন্যান্য সকল গোত্রের লোকজনদেরকে নিয়ে একটা মিটিং বসাইলো। কি বসাইলো?
মিটিং বসালো। কিসের মিটিং? বলল যে যেই ব্যক্তি আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে অন্য ধর্মের ঘোষণা দিবে তার উপরে তোমরা নির্যাতন চালাবে, হয়তো তারা আমাদের বাপ দাদার ধর্মে ফিরে আসবে, না হইলে মৃত্যুবরণ করবে। কি করবে? হয়তো বাপ দাদার ধর্মে ফিরে আসবে, নইলে মৃত্যুকে বরণ করে নেওয়া লাগবে তার। এই ঘোষণা দেওয়ার পরে হযরতে খাব্বাবের উপরে নির্যাতন চালানোর পরে তারা যা করতে চাইল, তারা মনে করলো যে তাকে যে আমরা আঘাত করতেছি হয়তো সেখান থেকে মারধর করলে সে সেরোয়া সরে আসবে, কিন্তু দেখা গেল হিতে বিপরীত হয়ে গেছে। হযরতে খাব্বাব আগের চাইতে তার ইমানি তেজ আরো বাড়িয়ে গেছে। আল্লাহু আকবার। শুধু খাব্বাবকে দেখে দেখে আরো যারা গোপনে ইসলাম কবুল করেছিল তারাও এবার প্রকাশ্যে ইসলামের কথা বলা শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। দেখা যায় দেখা যায় যে আগের চাইতে হিতে বিপরীত হয়ে গেছে। আগে তো দুই একজন ছিল, এখন দেখা যায় যারা যারা কবুল করেছে মাইর দিলেও কমে না, আরো বাড়ে। মাইর দিলে কি কয়? কমে না, আরো বাড়ে। এরা তো মাইর দেখেও ভয় পায় না রে। আমাদের কিছুদিন আগেও স্বৈরাচার যখন গেল, গুলি চালায় যত মানুষের সংখ্যা বাড়ে তত, ঠিক কি না? গুলি চালায় যত মানুষের সংখ্যা বাড়ে তত। একজন স্বরাষ্ট্র, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখাচ্ছে, দেখেন একজন মারি একজনই যায়, কিন্তু বাকিগুলা যায় না, দাঁড়ায় থাকে ঠেটার মতো। ভিডিও দেখেন নাই? দেখেন নাই? তো আল্লাহ দিনের পক্ষে যারা থাকে তারা মৃত্যুকে ভয় পায় না। একজন মারলে আল্লাহ তাআলার ঘোষণা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা যতই তার দ্বীনকে মুছে দেওয়ার চেষ্টা করে, কাফেররা যতই আলেম ওলামাদের উপরে নির্যাতন চালিয়ে দ্বীনকে মুছে ফেলার চেষ্টা করে, আল্লাহর দ্বীন তত আরো বেশি প্রজ্বলিত হয়। সুবহানাল্লাহ। কত আলেমকে মিথ্যা ফাঁসি দেওয়া হলো, কত আলেমকে নির্যাতন করা হলো, কিন্তু দেখা গেছে বক্তা আগে যা ছিল তার চাইতে আরো কয়েক গুণ বেড়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীনকে কি থামিয়ে রাখা সম্ভব? বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে ভাইরা আমার। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করার অপরাধে হযরতে খাব্বাবের মুনিব হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দেখলেন মুহাম্মদ তার দোকানের পাশে বসে তার তার সেই কৃতদাসীর সঙ্গে তার কৃতদাসীর সঙ্গে মুহাম্মদ কি যেন পেশাল পাড়তেছে, কথাবার্তা বলতেছে। এই দৃশ্য দেখার পরে ওই মহিলা রাগে ফায়ার হয়ে গেল। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নর গরম করে শিক, অত্যন্ত উত্তপ্ত শিক দিয়ে হযরতে খাব্বাবের মাথায় সেক দেওয়া হতো। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছটফট করতে লাগলেন। মাঝে মধ্যে তিনি অজ্ঞান হয়ে যেতেন, জ্ঞান হারিয়ে ফেলতেন। এই দৃশ্য যখন একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে হযরতে খাব্বাবকে এইভাবে নির্যাতন করা হচ্ছে, রাসূল আমার শুধুমাত্র আবেগ ভরা দেহ হৃদয় নিয়া শুধু দেখলেন, কিছুই করার তখন ক্ষমতা ছিল না তখন, কারণ তখনও ইসলাম প্রকাশ্যে আসে নাই, সবে মাত্র ইসলাম ইসলামের তখন যাত্রা শুরু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আয় আল্লাহ রব্বুল আলামিন, ওগো দয়াময়, আল্লাহুম্মা আনসুরনা খাব্বাবান। আল্লাহ তাআলা, আমরা মাজলুম, আমাদের কোনো কিছু করার ক্ষমতা নাই। আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনি খাব্বাবকে সহযোগিতা করেন। আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াটাকে কবুল করে নিলেন। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের দোয়াটাকে কবুল করে নিলেন। হযরত খাব্বাব বর্ণনা করছেন, আমি দেখলাম আমার মৃত্যুর আগেই আমি দেখতে পেরেছি ওই মহিলা উম্মে আনমার নামক সেই মহিলা হঠাৎ করে তার মাথায় আকস্মিক ব্যথা শুরু হয়ে গেল। আকস্মিক সেই ব্যথা এমন ব্যথা, কোনো ডাক্তার কবিরাজ দিয়ে সেই ব্যথা সারানো সম্ভব হয় না। কোনো যত বড় ডাক্তার নিয়ে আসে সেই ব্যথা সারানো তার পক্ষে কোনোভাবেই সম্ভব হয় না। হঠাৎ করে যখন তার ব্যথা ওঠে, পাগলা কুকুরের মতন কেমন যেন হয়ে যায়, পাগলা কুকুরের মতন পাগলামি করতে শুরু করে দেয়। হযরতে খাব্বাব বলতেছেন, ওই মহিলা এমন অবস্থা হয়ে গেল, আল্লাহ রসুল যেই দোয়া করলেন সেই দোয়াটা সাথে সাথে কবুল করে নিয়েছেন। তো আমার ভাইয়েরা, যারা ইসলামের বিরুদ্ধে চলে, ইসলামকে যারা মিটিয়ে দিতে চায়, ইসলামের কথা শুনলে যাদের অন্তরের ভিতরে জ্বালাপালা হয়ে যায়, তাদের উদ্দেশ্য বলি, আমার ভাইয়েরা, তোমরা ইসলামের জন্য কাজ করো, কারণ তোমরা শুধু তোমরা নয়, তোমাদের পূর্বে আরো অনেকে ইসলামের বিরুদ্ধে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল। খাব্বাবের মতন মুজাহিদরা, খাব্বাবের মতন মুজাহিদরা দিনের জন্য এখনো বাংলার জমিনে আছে না নাই? বলেন, আছে না নাই?
যদি কোনো কাফের মুশরিক ইসলাম নিয়ে, দিন নিয়ে, আমার এই দেশ নিয়ে, যদি এই তাওহীদের দ্বীপ নিয়ে কোনো মুশরিক যদি ষড়যন্ত্র চক্রান্ত করতে চায়, এখনো এই বাংলার জমিনে খাব্বাবের মতন মর্দে মুজাহিদেরা নিজেদের জীবন দিয়ে হলেও এই বাংলার জমিনের প্রত্যেকটা ইঞ্চি জমিনকে তারা সুরক্ষিত করবে। এই শুধু তাই নয় ভাইরা, আবার শাহজালাল এই জমিনে যারা আজকে বিভিন্ন জায়গা থেকে, পাশের রাষ্ট্র থেকে বলতেছে অমুক শহর আমার লাগবে, রংপুর আমার লাগবে, অমুক জায়গা আমার লাগবে। আজকে সীমান্ত দেখবেন, দেখবেন পার্শ্ববর্তী অনেকেই আমার দেশ নিয়ে ষড়যন্ত্র চক্রান্ত করার চেষ্টা করছে। তাদের উদ্দেশ্য বলতে চাই, এই বাংলার জমিনে মুসলমানদের বসবাস, এই বাংলার জমিনটা শাহজালালের ভূমি, শাহপরানের ভূমি। সুতরাং শাহজালাল শাহপরানের উত্তর শরীরে এখনো জীবিত রয়েছে। সুতরাং তারা যতদিন পর্যন্ত তাদের শরীরে এক ফোঁটা পরিমাণ রক্ত থাকবে, শরীরের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত তারা এই জমিনের বুকে যারা রক্ত চক্ষু দেখাবে, তাদের রক্ত চক্ষুকে উপড়িয়ে ফেলার জন্য এখনো এই জমিনের মধ্যে মুজাহিদরা প্রস্তুত রয়েছে। ঠিক কিনা? কে কে প্রস্তুত আছে? দুই হাত তুলে আল্লাহরে দেখায়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে ব্যবসা করতে চান। মনে আছে সেই কথা, যে ব্যবসা করতে চান আমাদের প্রথমে যে শর্ত দিলেন, আমাদেরকে আগে ঈমান আনতে হবে। দ্বিতীয় নাম্বার শর্ত হলো ভাইয়েরা আমার, আল্লাহর রাস্তায় আমাদেরকে জিহাদ করতে হবে। আমাদেরকে আল্লাহর দিন দুনিয়াতে প্রতিষ্ঠিত করার জন্য, তার জমিনে তার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমাদেরকে জীবনের শেষ বিন্দু পর্যন্ত সংগ্রাম সংগ্রাম চালিয়ে যেতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আলা লাহুল খালকু ওয়াল আমর, এই জমিনটা আল্লাহর, এই জমিনটা কেমন করে চলবে, এই জমিনটা কিভাবে চালালে এই জমিনের ভিতরে শান্তি বিরাজমান করবে, এটা আল্লাহ তাআলার চাইতে কি দুনিয়ার কোনো মানুষ ভালো জানে নাকি? আল্লাহ রব্বুল আলামিন এই জমিন তৈরি করলেন, মানুষ তৈরি করলেন, কিভাবে এই জমিনের ভারসাম্য রক্ষা পাবে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটা সংবিধান দিলেন, তার নাম হচ্ছে আল কোরআন। তার নাম কি? এই আল কোরআন দিয়ে যদি দুনিয়ার জমিনে যদি আমরা শাসন কার্য চালাতে পারি, তাহলে আমাদের এই জমিনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন শান্তি প্রতিষ্ঠিত করে দেবে। দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র দিয়ে, দুনিয়ার কোন তন্ত্র মন্ত্র দিয়ে আল্লাহর জমিনে কখনো শান্তি আনয়ন করা সম্ভব নয়। আল্লাহর দুনিয়ায় যদি শান্তি আনতে চাই, লিল্লাহি তাকবীর।
লিল্লাহে লিল্লাহে তাকবীর।
লড়াই কিভাবে করতে হবে, কি কি দিয়ে লড়াই করা লাগবে? আল্লাহ নবী বললেন, জাহিদু আলাল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম। ও আমার ভাইয়েরা, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হলে প্রথমে তোমাদেরকে তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জীবন দিয়ে, তোমাদের সময় দিয়ে, তোমাদের আর অন্যান্য তোমাদের জবান দিয়ে আল্লাহর রাস্তার জন্য তোমাদেরকে জিহাদ করা লাগবে। সম্মানিত ভাইয়েরা আমার, তৃতীয় মেহমান চলে আসছে, এখন কথা বলাটাই আমার বেয়াদবি হয়ে যাবে। তো তারপরেও ওনার কাছ থেকে আমি একটা মিনিট সময় চেয়ে নিচ্ছি একটু ফিনিশিংটা দেওয়ার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে ব্যবসার চুক্তি করলেন। ভাইয়েরা আমার, এই ব্যবসার চুক্তির জন্য প্রথম শর্ত দিলেন আমাদেরকে ঈমান আনা, দ্বিতীয় শর্ত দিলেন আমাদেরকে আল্লাহর রাস্তায় জিহাদ করা লাগবে। এবং জিহাদ করতে গেলে জিহাদ করতে গেলে আমাদেরকে কি লাভ আছে? আমাদের জিহাদ যদি যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করবে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন ছয়টা পুরস্কার রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহর নবী হাদিস শরীফের ভেতরে বলেন, মিশকাত শরীফের হাদিসের মধ্যে এসেছে, হাদিসটার ইবারত বলছে না, শুধুমাত্র পয়েন্টগুলো বলেই শেষ করে দেবো, যেহেতু মেহমান চলে এসেছে। প্রথম নাম্বারে যে শর্তটা আল্লাহ, যেই পুরস্কারটা আল্লাহ রব্বুল আলামিন দিবেন, এক নাম্বার হলো যেই ব্যক্তি আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করে, ওই ব্যক্তির রক্তটা জমিনে পড়ার সঙ্গে সঙ্গে, প্রথম রক্ত ফোঁটা জমিনে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারে পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন দিলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা এই শহীদদেরকে, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে তাদেরকে একটা বিশেষ সম্মান আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। তাদেরকে একটা বিশেষ মুকুট, বিশেষ টুপি আল্লাহ রব্বুল আলামিন তাদের মাথায় পরিধান করাবেন, যেটা দেখে অন্যান্য সকল মানুষ, অন্যান্য জান্নাতীরা তাদেরকে দেখে তাদেরকে দেখে ঈর্ষা করবে। এরা আবার কোন মর্যাদার অধিকারী, কোথা থেকে এলো, এরা আবার কোন মর্যাদার অধিকারী, আল্লাহ রব্বুল আলামিন এদেরকে এত সম্মান দিয়েছেন। আমার ভাইয়েরা, তৃতীয় নাম্বারে যেইভাবে আল্লাহ রব্বুল আলামিন তাকে ইজ্জতটা বাড়াবেন, তৃতীয় নাম্বার তাকে কবরের আযাব থেকে আল্লাহ রব্বুল আলামিন রক্ষা করবেন। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বারে যত বড় বিপদ আপদ আসুক না কেন আল্লাহ রব্বুল আলামিন সে সমস্ত বিপদ আপদ থেকে তাকে নিরাপদ রাখবেন। সুবহানাল্লাহ।
পঞ্চম নম্বরে ভাইরা আমার, পঞ্চম নম্বরে জান্নাতে তার স্থান তাকে দেখানো হবে। সে মারা যাওয়ার সাথেই সাথেই সে কোন জায়গায় থাকবে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের জায়গাটা তাকে অগ্রিম দেখায় দেবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয় ভাইরা আমার, ওই শহীদ ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন একটা সুপ্রিম পাওয়ার আল্লাহ তাআলা তাকে দান করবেন। সেটা হলো তার পরিবারের লোকদের, যেই মানুষগুলো জাহান্নামী হয়ে গিয়েছে ওই লোকগুলাকে সাফায়াত করে জান্নাতে নেওয়ার মতন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে ওই আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার জন্য আমাদের যে দুইটা শর্ত, সেটা হলো এক নাম্বার হলো আল্লাহর সঙ্গে সেই ব্যবসাতে চুক্তিবদ্ধ হতে হলে দুইটা শর্ত নিয়ে আমাদেরকে আগাতে হবে। একটা হলো আল্লাহর প্রতি ঈমানকে সুদৃঢ় করতে হবে, দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিনের যেই দিন, যেই জীবন ব্যবস্থা আমাদেরকে দিয়েছেন, এই দিন, এই জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করার জন্য জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমাদেরকে আল্লাহর রাস্তার মুজাহিদ হিসাবে আমাদের কাজ করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন, সকলে বলি আমিন, আর জোরে বলি আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকে এখানেই শেষ করছি। বড় ভাই এসেছেন, আমি ওনার কাছে করজোরে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওনার সময় থেকে দুই এক মিনিট সময় আমি নেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমার বড় ভাইকে কবুল করুক দিনের জন্য। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকেও কবুল করেন তার দিনের জন্য, দিনের দায়ী হিসাবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।